দুনিয়াতে সফল কারা বলতে পারবেন? লক্ষ লক্ষ টাকা হলে কি সে সফল? যদি তার বড় গাড়ি থাকে, বড় বাড়ি থাকে, কোটি কোটি টাকার মালিক হয়, সন্তানগুলো সব ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, তাহলে কি সে সফল? না, সে সফল না। সফল কারা আজকে আমরা ইনশাআল্লাহ কোরআন থেকে আলোচনা করব। সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা সফল ব্যক্তিদের কথা তুলে ধরেছেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। সফল আপনি নয়, সফল তো সেই ব্যক্তি যে মুমিন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, নামাজের প্রতি যত্নশীল, ওই ব্যক্তি হচ্ছে সফল। দুনিয়াতে টাকা পয়সা থাকলে সফল হওয়া যায় না। দুনিয়াতে স্ত্রী সন্তান নিয়ে খুশি থাকলে সফল হওয়া যায় না। সফল হতে হলে মুমিন হতে হয়। আর মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং মুমিন নামাজের প্রতি কখনো উদাসীন হয় না। এখন আমাদের সমাজে যদি দেখা হয় যে আসলে আমরা মুমিন কয়জন, আমরা একশোতে পাঁচজন মুমিন খুঁজে পাওয়াই কষ্ট হবে, কারণ একশোতে পাঁচজন মানুষও কিন্তু আমাদের সমাজে নামাজ পড়ে না। তাই আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারাআ যালিকা ফাউলাইকা হুমুল আদুন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আপনারা সূরাতুল মুমিনুনের প্রথম পৃষ্ঠাটা পড়বেন। প্রথম পৃষ্ঠা পড়লে আপনারা মুমিনের বৈশিষ্ট্য পেয়ে যাবেন। এখানে মুমিনের ছয় থেকে সাতটা বা আটটা বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা সুন্দর করে তুলে ধরেছেন। এজন্য মুমিন হতে হলে আপনাকে টাকা পয়সা ইনকাম করতে হবে না, মুমিন হতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, মুমিন হতে হলে আপনাকে সুন্দর ভাষায় কথা বলতে হবে, মুমিন হতে হলে আপনাকে অনর্থক কথা থেকে বেঁচে থাকতে হবে, মুমিন হতে হলে এতিম মিসকিনদেরকে খেতে দিতে হবে, মুমিন হতে হলে নামাজের প্রতি আপনার যত্নবান হতে হবে। এজন্য যারাই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং ভদ্র নম্র, তারাই হচ্ছে মুমিন, তারাই হচ্ছে সফল কাম। যার কোটি কোটি টাকা আছে বা যে কোটি টাকার মালিক, সে কখনো মুমিন হতে পারে না। মুমিনের বৈশিষ্ট্যের কথা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে তুলে ধরেছেন। সবাই এই সূরাটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।